নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনার অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো একটা আতঙ্কের জায়গা, সেটা হলো নাথপাড়ার যে বাঁধ। এই বাঁধটা গত কয়েকদিন, 3-4 দিন থেকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। তো আজকে এখানে আমি এসেছি, বরাকের জল অনেকটা নেমে গেছে, আপনারা দেখছেন। এবং এই বাঁধের ঠিক নিচে একটা গড় দেখছেন, বাঁশের গড়, দুটো বাঁশের গড় দেওয়া হয়েছে, তার ভেতরে বালুর বস্তা ফেলা হয়েছে। উদ্দেশ্যটা হলো যাতে ভাঙ্গনটা না আসে। বাঁধটা ভেঙে ভেঙে দেখুন কোন জায়গায় এসেছে, এই জায়গায় ভাঙতে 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 এই পর্যন্ত এসেছে। অর্থাৎ এখান থেকে শুরু করে আর 4 ফুট হলেই বাঁধটা শেষ। এর পেছনে একটা বাড়ি আছে, এই বাড়ির বাসিন্দারা অত্যন্ত আতঙ্কে আছেন। কিন্তু প্রশ্নটা হলো যে এতটুকু পর্যন্ত যে বাঁধ ভেঙেছে, এটা কিভাবে ভাঙলো? আসলে ভেঙেছে গত যে বন্যাটা হয়েছিল মে মাসে, সেই বন্যা যখন জল চলে যায় তখন বাঁধের এই নিচের অংশটা ভেঙে যায়, যার ফলে বাঁধটা তলিয়ে যায়। তো আজকে এই অবস্থা হয়েছে। এবং এই গত দিন আগের যে জলটা এসেছিল, এই যে বস্তাটা আপনারা দেখছেন, এই বস্তা অবধি জলটা এসেছিল। তো ধরুন জলটা যদি এই জায়গা পর্যন্ত আসতো তাহলে কিন্তু একটা আশঙ্কার জায়গা থেকে থাকতো। যাই হোক, এই যে ভাঙ্গনটা, এই ভাঙ্গনটা প্রতিরোধের তেমন কোন ব্যবস্থা কিছুটা নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আরো প্রতিরোধের দরকার আছে। এটা আমি বলছি না যে এই বাঁধটা কালকে পরশু ভেঙে যাবে, শিলচর প্লাবিত হবে, এটা আমি বলছি না। কিন্তু যেভাবে বাঁধটা ভাঙ্গা শুরু হয়েছে, এবং আরো একটা জিনিস আপনারা একটু নদীর দিকে দেখুন, এই যে নদীটা এদিক থেকে আসছে, আপনারা দেখুন এদিক থেকে আসে জলটা এখানে এসে ঘুরে যাচ্ছে, ঘুরে আবার উল্টো দিকে যাচ্ছে। স্রোতটা আপনারা দেখুন, একটু ক্যামেরা থেকে ভালো করে দেখান, উল্টো দিকে স্রোত হচ্ছে, অর্থাৎ জলটা এসে এই জায়গাটা আঘাত করছে, মানে এই জায়গাটা একটা ভাঙ্গনের জায়গা, জল এসে এই জায়গাটা আঘাত করছে, যার ফলে এই জায়গাটা একটা নড়বড়ে হয়ে রয়েছে অনেকখানি জায়গা। একটু দূর থেকে আপনারা আরো দূর থেকে দেখুন, যেখানে বাঁশের গড় দেওয়া হয়েছে, সেখান থেকে শুরু করে এই অবধি এখানে পাথর দিয়ে অনেক বছর আগে কিছুটা সংস্কার হয়েছিল, ভালো কাজ হয়েছে স্থানীয়রা বলছেন, কিন্তু এই জায়গাটা ভাঙ্গা শুরু হয়েছে এবং এটা অত্যন্ত উদ্বেগের। এবং এই জায়গাটাকে যদি এই বছর ঠিক না করা হয় তাহলে কিন্তু আবার যে জুনে, আজকে জল নেমেছে কথা ঠিক, এখন পর্যন্ত জল 2 সেন্টিমিটার করে কমছে, কিন্তু আবার যদি বৃষ্টি দেওয়া শুরু হয় ধরুন আজকে রাত থেকে, তাহলে কিন্তু বাড়তেও পারে। তাই আমি বলছি না যে জলটা বাড়বে, কিন্তু এই যে বাঁধের এখন যে অবস্থা আপনারা দেখছেন, বেরেঙ্গার বাঁধটা, বেতুকান্দি আপনারা দেখেছেন, তো বেরেঙ্গার এই বাঁধটা যদি ভাঙে তাহলে কিন্তু শিলচরের সমস্যা হবে। তো ভাঙ্গার সম্ভাবনা কতটুকু আমি আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন, এই পর্যন্ত এসে গেছে। এই যে লাইট পোস্টটা দেখছেন, লাইট পোস্ট, তারপর একটা বাড়ি আছে, এই একটুখানি জায়গা এবং পুরোটা স্লোপ। এখন স্থানীয়রা বলছেন যদি জল নামে তাহলে তো এই জায়গাটাও ভাঙতে পারে, কারণ জল যখন যায় তখন জায়গাটা ভেঙে নিয়ে যায়। তো এই যে একটা অদ্ভুত একটা, যেটা আপনাদের আমরা দেখালাম যে জলটা এখানে এসে ঘুরছে এবং স্থানীয়রা বললেন এই জায়গা নদী নাকি অত্যন্ত গভীর, যেহেতু নদী গভীর তাই জলটা ঘুরছে। এবং আপনারা উল্টো দিকে দেখুন, উল্টো দিকে নিয়ারগ্রাম, সেই দিকে চর পড়ছে। অর্থাৎ এই জায়গাটা ঠিক শিববাড়ির মতোই একটা ভাঙ্গনের মধ্যে রয়েছে এবং এটাকে আটকানোর জন্য যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু আগামী কয়েক বছর শিলচর শহর প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এটা কিন্তু ঘটনা। কারণ এই বাঁধকে যদি আটকানো না যায় এবং আরো ভালো টেকনোলজি ব্যবহার করতে হবে, শুধুমাত্র গোট দিয়ে আর বস্তা দিয়ে এই বাঁধটা হবে না। কারণ এটা গুরুত্ব কতটুকু, আমি যদি আজকে এই জায়গায় না আসতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না এই বাঁধের গুরুত্ব কতটুকু। কারণ এটা এমন একটা জায়গায় বাঁধটা আছে, আপনারা দেখুন, এটা সাধারণভাবে ভেঙে যায় এরকম বাঁধ নয়। এটাকে ভালোভাবে মেরামত না করলে কিন্তু আরো ভাঙবে। যে আমরা আপনাদের আগেই দেখেছি, আবার দেখাচ্ছি, ওই দেখুন জলের স্রোতগুলো এসে এসে এদিকে জল এসে আবার ওইদিকে ধাক্কা খেয়ে আবার এদিকে যাচ্ছে। এবং এই জায়গায় নৌকা নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায় অনেকের কাছে, মানে অত্যন্ত গভীর জায়গা এবং নদীর স্রোতটা এখানে ঘুরে যায়, মানে একটা ঘূর্ণাবর্তর মতো হয়ে যায় নদীর ভেতরে। তো আপনারা বুঝতে পারছেন এই জায়গার গুরুত্ব কতটুকু, বেরেঙ্গার এই নাথপাড়ার এই বাঁধটি। এবং এখানে আপনারা যে বাড়িঘরগুলো দেখছেন, এই পুরো এলাকা বাড়িঘর রয়েছে এবং এই ঘর থেকে এই ঘর পর্যন্ত যে এলাকাটা, এই এলাকাটা পুরোটা একটা বিপজ্জনক অবস্থায় এখন রয়েছে। এটা ঘটনা। যাই হোক, আমরা আপনাদেরকে এই জায়গাটা দেখালাম এবং আমরা চাইবো যে জলসম্পদ বিভাগ এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করবে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ করবে। যুদ্ধকালীন তৎপরতা বলতে আজ অনেক কিছু বোঝা যায়। যাই হোক, এটাকে তাড়াতাড়ি মেরামত করা উচিত, না হলে কিন্তু ভবিষ্যতে শিলচর শহর একটা বিরাট সংকটে পড়বে। নমস্কার।